তো বন্ধুরা, আমরা বরিশাল কাশীপুরে বাস থেকে নামার পরে আমরা Kashipur high school and college মাঠে প্রাঙ্গণে, যেখানে আমাদের ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, সেইখানে অলরেডি আমরা আমাদের 6টি বাসের সকল যাত্রীদের, মানে আমাদের সকল অংশগ্রহণকারী বাচ্চাদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে, অতিথিদেরকে নিয়ে আমরা কিন্তু কাশীপুর হাই স্কুলের যে প্লেগ্রাউন্ড, বিশাল আকারের একটি খেলার মাঠ তাদের রয়েছে, সেইখানে আমরা স্টে করলাম প্রথম অবস্থায়। ওইখানে আমাদেরকে আমাদের ক্যাম্প অধ্যক্ষ হাজী আলতাফ হোসেন, উনি আমাদের প্রত্যেকটি বাসের যে লাগেজগুলো ছিল সেই লাগেজগুলো নাম্বার ওয়াইজ এক একটা বাসের লাগেজ এক এক জায়গায় রাখছে। কারণ আপনার বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে আমরা একটা শিক্ষামূলক সফরে এসেছিলাম তো মুক্তবায়ুর ক্যাম্পে। এখানে সকল কাজ একটা ডিসিপ্লিনের মাধ্যমে হয়। আপনি যেখানে লাগেজগুলো দেখতেছেন জায়গায় জায়গায় বেশ কিছু বেশ কিছু লাগেজ, এগুলো কিন্তু নাম্বার ওয়াইজ বাসের লাগেজগুলো দেওয়া, যাতে সবার যে যে বাসের যাত্রী বা যে যে বাসের যারা ছিল তাদের যাতে লাগেজগুলো খুঁজে পেতে সুবিধা হয়। তো এই পুরো নেক্সটের যে ভিডিওগুলো আসবে আমাদের, এবং এখন যে ভিডিওগুলো আছে, ও আচ্ছা, এখন যেগুলো আপনাদেরকে দেখাচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে বলছিলাম যে আমাদের 11টি দলে বিভক্ত করা হয়েছে আমাদের ক্যাম্পের বাচ্চাদেরকে। এই হচ্ছে সেই সকল দল, দলের সামনের দলনেতার কাছে নেম প্লেট দেওয়া আছে। এখানে আপনার 6টি ছেলে, সরি 5টি ছেলে এবং 6টি মেয়ে দল ছিল। 11টি দল নিয়ে মোট আমাদের এই ক্যাম্পটা হয়েছে। এরা সকলে এই যে দেখেন অরেঞ্জ কালারের ক্যাপ, তারপর আপনার সবুজ কালারের, গ্রিন কালারের স্ক্যাপ। এটা হচ্ছে আমাদের মুক্তবায়ুর একটি কি বলে, এটি একটি আদর্শ, যেটা আমরা কিনা যে কেউ যে কোনো জায়গায় চলে গেলে যদি এই কমলা কালার ক্যাপ দেখে আমরা তাদেরকে ইয়ে করে ফেলতে পারি, সিলেকশন করে ফেলতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ক্যাম্পের এখন চলতেছে প্রস্তুতিমূলক সভা। আমরা কে কোন রুমের মধ্যে যাব, আমাদেরকে কোন রুম বরাদ্দ দেওয়া হবে এবং কার লাগেজ কীভাবে নেওয়া হবে, এবং এই 4 দিন যে আমরা এখানে থাকবো, এই 4 দিন আমরা কি করব, কি আসে কি বিষয়, সমস্ত কিছু নিয়ে আমাদের যিনি ক্যাম্প অধ্যক্ষ হাজী আলতাফ হোসেন কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে আসবেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। এই হচ্ছে সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ে আমরা থাকবো ইনশাল্লাহ। একতলায় থাকবে হচ্ছে পুরুষ এবং দোতলায় থাকবে মহিলা। এই হচ্ছে মোটামুটি আমাদের ক্যাম্পের প্লেগ্রাউন্ড। ওই যে পেছনে নীল কালারের যে বিল্ডিংটি, এটি হচ্ছে মসজিদ। তো এখানেই আমরা আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু করতে যাচ্ছি বরিশালে। আমরা 4 দিন এখানে থাকবো, এই জায়গাটিতে থাকবো, এই বিল্ডিংটাতে থাকবো, এবং ওই যে পাশে যে ক্যাম্পটা দেখা যাচ্ছে এইটাতে আমরা আমাদের ক্যাম্প ফায়ার মানে আমাদের অনুষ্ঠান সব ওইখানেই চলবে। তো আমরা এখন যার যার লাগেজ গুছিয়ে দিক নির্দেশনা পাওয়ার পরে সম্ভবত আমরা আমাদের মঞ্চের দিকে যাব, যেটি হচ্ছে আমাদের প্রাণকেন্দ্র, আমাদের মুক্তবায়ু 2025-এর যেটি প্রাণকেন্দ্র সেটা হচ্ছে ওই ক্যাম্পটি, ওই স্টেজটি। এখানে আমরা যাব। সেখানে আমাদেরকে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে আমাদের ক্যাম্পের দেখে আমাদের 4 দিনের কর্মসূচি বুঝিয়ে দেবেন। আমি আশা করি যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং এই 4টা দিন আমরা কিভাবে আমাদের ক্যাম্পিংয়ে অতিবাহিত করি সেই বিষয়টা নিয়েই আপনাদের পরবর্তী আপনার ভিডিওগুলো চলে আসতে থাকবে এবং সেখানে আপনাদেরকে বেশ কিছু দর্শনীয় স্থান আমরা দেখাবো, যে সকল জায়গাগুলোতে আমরা গিয়েছি এবং সেই সকল জায়গার আমরা পর্যবেক্ষণ, পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত সেই জায়গাগুলো আমরা পর্যবেক্ষণ করেছি বা ঘুরে ঘুরে দেখেছি। আমাদের খুব আনন্দ হয়েছে। ক্যাম্প ফায়ার মানে হচ্ছে এখানে আপনার নিয়ম থাকবে, শৃঙ্খলা থাকবে, শান্তি থাকবে এবং থাকবে আনন্দ মজা। সামনের ভিডিও দেখার।